ভাইরা তো অ্যালুমিনিয়ামের প্রোডাক্ট তৈরি করেন, তাই না?
জি জি।
আচ্ছা, অ্যালুমিনিয়ামের কি কি প্রোডাক্ট তৈরি করেন আপনারা?
এই আমরা হাঁড়ি পাতিল আপনার এমনি যা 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 লাগে, হাঁড়ি পাতিল কলসি, এই আমরা হাঁড়ি কড়াই সসমাইল কলসি যা যা সিলভারের অ্যালুমিনিয়াম যা যা লাগে তাই আমরা তৈরি করি।
আচ্ছা, এটা আপনারা কি দিয়ে তৈরি করেন?
এই সিলভারের অ্যালুমিনিয়ামের যে আপনার কাটিং কাটিং ওই যে সার্কেল, এই সার্কেল দিয়া আমরা তৈরি করি। এই সার্কেল দিয়া আমরা এই পাতিল বানাই। এগুলা আপনার ইয়ে থেকে মার্কেট থেকে তৈরি করে এই সার্কেল আনি, সার্কেল আনি তারপর আমার কারখানা ফ্যাক্টরিতে এই সার্কেল।
একটা থেকে তৈরি করতে, একটা পাতিল তৈরি করতে কত সময় লাগে?
এই দুজনে এক মেশিনে সেট মারে, আরেক মেশিনে মনে করেন হাঁড়ি বানায়। 1 মিনিট সেপে লাগে, 1 মিনিট ফিনিশে লাগে, 2 মিনিট কমপ্লিট।
এগুলো তৈরি করে আপনারা কোথায় পাইকারি দেন?
আমাদের মার্কেটের দোকান আছে, হ্যাঁ, মিট ফুড নলগোলা আমাদের ফ্যাক্টরি আছে, দোকান আছে, ওইখানে আমরা এই কারখানা তৈরি করে ওইখানে বিক্রি করি।
আপনাদের এখানে যত কালেকশন এগুলো আপনারা তৈরি করেন, আপনারা অ্যালুমিনিয়ামের হাড়ি তৈরি করেন, পাতিল, কলসি, কড়াই, মানে অ্যালুমিনিয়ামের যাবতীয় তৈজসপত্র আপনারা তৈরি করেন।
হ্যাঁ হ্যাঁ, যা আছে তাই। হ্যাঁ হ্যাঁ,
এরপরে কোথায় সাপ্লাই দেন?
আমরা এই যে মিট ফুড আমাদের দোকান আছে ওইখানে।
মিটফোর্ড নলগোলায় আপনাদের দোকান আছে।
হ্যাঁ হ্যাঁ, ওইখানে।
আচ্ছা আচ্ছা,
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।